তো নতুন একটা পাঞ্জাবি বের করে রাখলাম, স্নান টান করে এই পাঞ্জাবি পরে একটু নিজের প্রথমে ভিডিও করে নিচ্ছি। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে জানিও তো, নতুন পাঞ্জাবিটা। তো আজকে তোমাদের সাথে আমাদের গ্রামের বাড়ির ভিডিও শেয়ার করব। তো এইখানে মা ভরণডালাগুলো ধুয়ে শুকোতে দিয়েছিল, তো সেগুলো ব্যাগে ভরে নিচ্ছে। দেন আমরা বেরিয়ে পড়বো। আমি স্কুটি বের করে নিয়েছি আগেই, এই যে স্কুটিতে মাও বসে পড়লো। আর ওই দেখো পেছনে আমাদের পাড়ার দুর্গা প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গেছে। এইখানে গ্রামের বাড়িতে পৌঁছে গেলাম। আর এই দেখো গ্রামের বাড়ির উঠোন, কত বড় উঠোনটা, দেখেই মন ভরে যায় না? আর চারপাশে ঘর। তো এইখানে এখন আজকে আমাদের বাড়ির মনসা পুজো, তো সেই উপলক্ষেই আজকের ভ্লগটা। আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। Welcome back to S G Canvas. তো এইখানে এসেই আমি কাজে লেগে পড়েছি, বালতিতে করে জল নিয়ে যাচ্ছি। তো মা এখানে কলাগুলো ধুয়ে তারপর সিঁদুর লাগিয়ে ভরণডালায় সাজাবে, পাতায় সাজাবে। তো আমাদের কিন্তু মনসা পুজোর এই কলাটাই হচ্ছে মেইন ভোগ যেটা, সেটা এই কলা। তো এইখানে কলাগুলো এই যে বালতির জলে ধুয়ে ধুয়ে মা এখানে সিঁদুর লাগিয়ে ভরণডালায় সাজিয়ে নিচ্ছে। তো ভর দুটো ভরণডালায় সাজানো হবে, আর পাতায়ও থাকবে, মানে কলা পাতায়, মানে নামে নামে সকলের। তো এইরকমভাবেই আমাদের পুজোর নিয়ম। তা বাদ দিয়েও ভোগ প্রসাদ তো থাকেই, এই যে নারায়ণ শিবের মূর্তি, তারপর এইখানে শিবলিঙ্গ রয়েছে, এইখানে লক্ষ্মী সরস্বতী। আর এইবার দেখো এই যে কলা পাতাগুলো রাখা হয়েছে, এইখানে কিন্তু কলা দিয়েই ভরে যাবে, মানে কলার থোকাতেই ভরে যাবে। আর এই যে ভরণ ডালাগুলো কলার থোকা দিয়ে সাজানো হয়েছে। তো পরিবারে মানে আমার কাকু জেঠু আমরা যতজন আছে সকলের এইরকমভাবে, মানে যার যেরকম নামে নামে করা থাকে ভরণ ডালা পাতায় এইরকমভাবে। আর এই হচ্ছে আমাদের বাড়ির মা মনসা। তো এই মা মনসারই পুজো আজকে। তো এইখানে মা সব কিছু ভালোভাবে রেডি করে নিল। এখন মিষ্টির প্যাকেটটা এখানে খুলে রেখে দিচ্ছে, পুরোহিত এখনও আসেনি। তো এইখানে পুজোর ঘর একদম সাজানো কমপ্লিট। তো পুরোহিত আসেনি, তো ততক্ষণ পাশে এক কাকুর বাড়িতে চলে গেলাম। ওখানেও দেখো এই যে পুজোর ঘর সাজানো হয়ে গেছে। তো এখানেও দেখতে পাচ্ছ তোমরা কলার থোকা দিয়েই ভর্তি। তো অনেকে আমাকে আগে স্ট্যাটাসে জিজ্ঞাসা করতো যে এত কলার থোকা কেন? তো আমাদের নিয়মই এটা, মানে বাড়ির সেই হিসেবেই পূর্বপুরুষ থেকে পুজো হয়ে আসছে। তো এইখানে আমাদের কিন্তু গ্রামের বাড়িতে একটা বাড়িতে ঢুকলেই পাশাপাশি মানে সব শরিকদের বাড়ি একসাথে লাগানো, মানে একটা বাড়িতে ঢুকলেই সবার বাড়িতে যাওয়া যায়। তো করে নিয়ে এই পাশে কাকুর বাড়িতে আসলাম। এখানে এসে এই দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা মাটির ঘর।
তো এই মাটির ঘরগুলো হচ্ছে পুরনো স্মৃতি। পুরোহিত মশাই চলে এসেছেন, তো পুজোয় বসে পড়েছেন, আমরাও চলে এলাম। তো এই পুজো শুরু হয়ে গেছে, দেখো পুজো। আর এই পুজোর ঘরের বাইরেই সকলে বসে রয়েছে, দেখাচ্ছি দেখো। তো আজকের পুজো কমপ্লিট। তো আমাদের কিন্তু দুদিনের পুজো হয়, আজকে হলো পুজো, আবার আগামীকাল হবে বাসি পুজো। তো পুজোর পর এই যে সিঁদুর ঠেকানো চলছে, ইনি আমার এক জেঠি সিঁদুর ঠেকাচ্ছে, তো এটাই নিয়ম।
এইদিকে একটু তাকাও জেঠিমা, জেঠিমা এইদিকে একটু তাকাও, লাগাতে লাগাতে এইদিকে একটু তাকাও, লাগাও লাগাও লাগাও, একটা হাত ওইদিকে দাও,
এই তুমি ঘর উল্টে দিবে।
সাবধানে সাবধানে, এইদিকে একটু তাকাও। হ্যাঁ,
পুজোর পর প্রণাম সেরে এবার যাচ্ছি এক দাদার বাড়িতে। তো দেখো এইখানেও এটা একটা মাটির ঘর, আর ওইদিকে দেখো আরও একটা মাটির ঘর। তো এই মাটির ঘরগুলোতে গরমের সময় শুধুমাত্র ফ্যান চললে একদম এসির মতো ঠান্ডা, আর শীতের সময়ও বেশ ভালো গরম হয়ে থাকে।
তুই সব থেকে ভালো গাছটা পেয়েছিস বল।
তো এইখানে পুজোতে বসেছে সবাই।
হ্যাঁ
আমাদের বাড়ির থেকে পুজো করে এসে এই দাদার বাড়িতে পুজো করতে বসেছে পুরোহিত মশাই। এই দেখছো চারিদিকটা, গ্রামের পরিবেশ খুব শান্ত। তো এইটা আরও একটা কাকুর বাড়ি। সব বাড়িতেই এক এক করে গিয়ে প্রণাম করা হয়, প্রত্যেকবারই এটা করা হয়। কিন্তু মানে বহু বছর আগে, তখন আমারও জন্ম হয়নি, তখন কিন্তু এই সব বাড়িগুলোর পুজো একটা বাড়িতেই হতো।
হ্যাঁ,
তো সেইখানে মানে বরণডালা দিয়ে পুরো ঘর ভরে যেত। তারপর ধীরে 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 সদস্য সংখ্যা যখন বাড়তে শুরু করলো, তখন সবাই আলাদা আলাদা সবার বাড়িতে পুজো করা শুরু হলো। তো এই হচ্ছে এক কাকুর বাড়ি, যেইখানে মানে আগে এই বাড়িতেই সবার পুজো একসাথে হতো। তো এইখানে এসে মা একটু গল্প করতে বসেছে। এই এক কাকু, কাকিমা।
পারবে কি? আমরা ভাবছি যে ও না খায় না খায়, আমার ওটাই আমরা বলছি যে মনে হয় না যে না খায় এতগুলো বাড়ি ও করে বেড়ায়।
তো গল্পগুজব সেরে এই আমরা এখন বেরিয়ে পড়ব, বাড়িতে যাব। বাবা বাড়িতে আছে, বাড়িতে যেহেতু কাজ চলছে বাবা আজকে আসেনি, কালকে বাসি পুজো সে বাবাকে তখন আনবো। তো এইখানে যেতে আরও একটা জায়গায় পুজো হয় রাস্তার ধারেই, জাগ্রত মনসা দেবী। তো ওখানেও আমরা নামলাম একটু প্রণাম করার জন্য, আমি মা। তো এখানকার মূর্তি দেখো, একদম মন মানে মুগ্ধ করা মায়ের মূর্তি, দেখো খুব সুন্দর লাগছে। তো এখানেও কিছুক্ষণ আগেই পুজো শুরু হয়েছে, এসে শুনলাম। এখানে মনসা দেবীর সাথেও আরও অন্যান্য ঠাকুরেরও পুজো এই একই দিনেই হয়। ওপাশে দেখো কালী মূর্তিও রয়েছে, বাকি আরও অনেক প্রতিমা রয়েছে, এক এক করে সবগুলোর পুজো হয়। এই যে ঘট বসানো রয়েছে। আর এই পাশে চলছে ভোগের খিচুড়ি রান্না। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণের চারপাশটা। এই বাড়ি পৌঁছে গেছি আমরা। বাড়িতে এসে মা ঘুগনি রান্না করলো। তো আজকে কিন্তু দুপুরে ভাত খাওয়া যায় না, দুপুরে কি দুপুরে রাত্রে আজকে ভাত খাওয়ার নিয়ম নেই আমাদের মনসা পুজোর দিন। তো ঘুগনি, মুড়ি, তার সাথে এই যে দই, চিড়ে, মিষ্টি, এগুলোই আজকে খাওয়া। সাথে লুচিও খাওয়া যায়, শুধুমাত্র ভাত খাওয়া যাবে না। তো পুজো শেষ হওয়ার পরেই রান্না করার নিয়ম, তার জন্য ওখান থেকে পুজো হয়ে যাওয়ার পর বাড়িতে এসে মা ঘুগনি রান্না করলো। আর দই মিষ্টি তো কেনাই ছিল। সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, তো এই হচ্ছে আমাদের বয়রা কালী মা। বয়রা কালী মায়ের মন্দিরে গিয়ে একটু প্রণাম করে আসলাম, তখন সন্ধ্যা আরতি চলছিল। তো সন্ধেবেলা আরও এক জায়গায় মনসা পুজোর নেমন্তন্ন ছিল, তো এই দেখো মনসা দেবীর মূর্তি। তো এই করেই আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।